Hello and welcome to my kitchen my taste. আজকে আমি করব মটরশুঁটির একটি খুব সুন্দর রেসিপি। আসুন দেখে নিই রেসিপিটি কী করে তৈরি করলাম। এরকমই সুন্দর সুন্দর রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিওর আপডেটগুলি পাওয়ার জন্য। প্রথমেই একটা ডিম ভেজে নেব। আমি এখানে হাঁসের ডিম নিয়েছি। ডিমটা নিজেদের ইচ্ছে মতো যেমন করে খুশি ভেজে নিতে হবে। একটু ঝুড়ো ঝুড়ো করে ডিমটা ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার কড়াইয়ে আবার সর্ষের তেল দিয়ে দিতে হবে। এরপরে ফোড়ন দেব শুকনো লঙ্কা আর জিরে, কুচো করে কাটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম হয়ে এলে দিয়ে দিতে হবে রসুন বাটা। এবার পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে নেড়ে সুন্দর করে ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম টুকরো করে কাটা টমেটো। টমেটোটাকেও সুন্দর করে ভেজে নরম করে নেব। এরপরে দিয়ে দিচ্ছি মশলা, জিরে, আদা আর একটু শুকনো লঙ্কা বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা প্রায় কষানো হয়ে গেছে। এবারে এখানে দিয়ে দেব ফ্রেশ মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে মটরশুঁটিটাও মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। ভালো করে মিশিয়ে নেব। শীতকালের ফ্রেশ মটরশুঁটির এই সুন্দর রেসিপি রুটি, পরোটা, নান, লুচি সব কিছুর সাথেই খুব ভালো লাগে বা শুধু মুখেও খুব ভালো লাগে খেতে। এরপরে মটরশুঁটিটা সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিলাম। এবারে ঢেকে দেব। ঢাকনা তুলে নিচ্ছি। মটরশুঁটি সেদ্ধ হয়ে গেছে। এবারে আবারও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করতে ভুলবেন না।
ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে পরিমাণ মতো একটু জল দিয়ে দেব। মিশিয়ে নিলাম, একটু ফুটতে দেব। ফুটে উঠেছে। এবার ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেছে আমার মটরশুঁটি বা কড়াইশুঁটির এই সুন্দর রেসিপি। এবারে আমি ঢেকে দেব, পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করে দেব আজকের সুন্দর মটরশুঁটির রেসিপি। এরকমই সুন্দর সুন্দর রেসিপি পেতে my kitchen my টেস্টের সাথে থাকবেন। ধন্যবাদ।